এটা কি দোকান নতুন চালু হচ্ছে?
আঙ্কেল, পঞ্চাশ টাকা।
চিকন চাউল আছে, করলা সবজি,
করলা ভাজি, বড় বাইল্লা মাছ, গুড়া মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ, ওইটা মুরগি, মুরগি।
গুড়া মাছ। এটা কি? এটা মুরগি, এটা ব্রয়লার নাকি সোনালি?
তারপর তারপর আছে রুই মাছ,
রুই মাছ কত এটা?
রুই মাছ ষাট টাকা। বড় বাইল্লা মাছ আছে ষাট টাকা। পাঙ্গাস আছে চল্লিশ, ওইটা পাঙ্গাস চল্লিশ।
কত এটা? চল্লিশ।
তারপর আছে তেলাপিয়া আছে পঞ্চাশ, গুড়া মাছ আছে ষাট, ডিম আছে তিরিশ টাকা,
তেলা পঞ্চাশ। গোড়া মাছ ষাট টাকা। ডিম আছে তিরিশ টাকা।
ভাতের প্লেট দশ টাকা,
এক প্লেট ভাত কত? দশ টাকা।
এক প্লেট ভাত দশ টাকা,
মানে আপনাদের দোকান সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সবজি আছে তিরিশ টাকা। সকাল ছয়টার থেকে রাত্রে সাড়ে বারোটা।
আর সকালের নাস্তা কি থাকে আপনাদের?
সকালে নাস্তা রুটি পরোটা, তারপর আছে সিঙ্গারা আছে।
আর ভাত থাকে কয়টা বাজে?
ভাত গেলে তো একটা পর্যন্ত। নেহারি আছে, স্যুপ আছে, ডাল ভাজি, মুগ ডাল।
সকাল সকাল একটা থেকে ওদিকে রাত দশটা পর্যন্ত থাকে নাকি?
সকাল ছটার থেকে রাত্রে একটা
ভাত থাকে
ভাত, রুটি সকাল ছটার থেকে বারোটা পর্যন্ত, বিকাল ছটার থেকে
সকালের নাস্তা। আর সকালের নাস্তা বলতে সিঙ্গারা, সমোসা এগুলো থাকে, পরোটা।
সিঙ্গারা, সমোসা, আবার বিকাল পুরি আছে, তারপর পেঁয়াজু আছে, আলু চপ আছে, বেগুনি আছে।
দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
ধোলাইখাল গোয়ালঘাট,
আটত্রিশ নং গোয়ালঘাট, চল্লিশ নং গোয়ালঘাট, ঢাকা ধোলাইখাল, আরজু খাবার হোটেল।
হ্যাঁ গোয়ালঘাট, ধোলাইখাল বড় মসজিদের পিছনে। বসেন, প্রচুর কথা বলেন।
আরজু ভাইয়ের হোটেলে এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবার আছে, আপনারা অবশ্যই এখানে আসতে পারবেন। চল্লিশ নং গোয়ালঘাট লেন, ঢাকা এগারোশো। এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং সুন্দরভাবে খাবার পরিবেশন করা হয়। এখানে কিন্তু সকালে নাস্তা পরোটা ভাজি করা হয়। আরজু ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। তাহলে এটা কি আপনার সবজির দোকান? একদম ফ্রেশ সবজি দিয়ে কিন্তু আপনার হোটেলের খাবার পরিবেশন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন সবজি।